নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট এবং সেই ফেসবুক পোস্টকে কেন্দ্র করে সভা সমাবেশ, সোশ্যাল মিডিয়ায় পোস্ট, নানাভাবে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে যেভাবে অত্যন্ত গর্হিত ভাষায় আক্রমণাত্মক, অপমানজনক, ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেওয়া হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীতে তুমুল প্রতিক্রিয়া হয়েছে। এমনকি সাধারণ সেপাই, যারা নন কমিশন সাধারণ সেপাই, যারা সারা বাংলাদেশে এখন দায়িত্ব পালন করছে, তাদের মধ্যেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তবে সেনাবাহিনীর হাইকমান্ড অত্যন্ত প্রফেশনালভাবে বিষয়গুলো নিয়ন্ত্রণে রেখেছেন এবং নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। সেনাবাহিনীর হাইকমান্ড তারা মনে করছেন যে তারা তাদের দায়িত্ব পালন করবেন, কোনো হঠকারী কোনো কাজ করা যাবে না এবং কাউকে করতে দেওয়া যাবে না। তাদের মাথায় একটি কাজ, একটি গ্রহণযোগ্য, একটি দৃষ্টান্তমূলক একটি নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতা করা এবং তার মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে দেশকে তুলে দেওয়া, সে পর্যন্ত তারা ধৈর্য ধরতে চান। তবে গত দুদিনে এ নিয়ে বিভিন্ন পর্যায়ে সাধারণ সেপাই থেকে শুরু করে কমিশন অফিসার, হাই লেভেলের অফিসার, নানা পর্যায়ে তাদের ব্যক্তিগত পর্যায়ে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে, একে অপরের কাছে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন এবং স্বাধীনতার পর কখনো সেনাবাহিনীকে নিয়ে এইভাবে কেউ এত ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেনি বা করার সাহস দেখায়নি, এখন তারা দেখাচ্ছে, সেই বিষয়গুলো তারা পরস্পর পরস্পরের মধ্যে শেয়ার করেছেন বলে এরকম কিছু তথ্য নানা সূত্র থেকে জানা গেছে। তবে সেনাবাহিনীর হাইকমান্ড পুরো পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রাখছেন এবং জানা গেছে আজকে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক হবার কথা রয়েছে এবং সেই বৈঠকে সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করে সেনাবাহিনী কি করতে পারে বা সেনাবাহিনীর ভূমিকা কি থাকা উচিত এরকম একটি পরিস্থিতিতে সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে বলে বেশ কয়েকটি সূত্র আমাকে জানিয়েছে। দর্শক, আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা যেভাবে সেনাবাহিনীকে এবং সেনাবাহিনীর প্রধানকে আক্রমণ করছেন বা একটি অভিযোগ তার বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছেন, তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষ থেকে বোধহয় একটি বক্তব্য থাকা দরকার। কিন্তু এখন পর্যন্ত সেনাবাহিনী কিংবা সেনাবাহিনীর যে আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর, তারা এই প্রসঙ্গে কোনো আনুষ্ঠানিক বক্তব্য প্রকাশ করেনি। তবে সুইডেন ভিত্তিক নেত্র নিউজ তারা সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেছিল এ বিষয়ে তাদের বক্তব্যের জন্য। সেনাপ্রধানের পক্ষে সেনাবাহিনীর একজন মুখপাত্র তাদের একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে তারা স্পষ্টভাবে হাসনাত আবদুল্লাহর যে অভিযোগ, সেই অভিযোগটিকে রাজনৈতিক স্ট্যান্ডবাজি, অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে উল্লেখ করেছেন।
তারা পুরো ঘটনার একটি ব্যাখ্যাও দিয়েছেন নেত্র নিউজের যে কোয়ারি, সেই কোয়ারির পরিপ্রেক্ষিতে। এবং সেখানে বলা হয়েছে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা অনেক দিন ধরেই সেনাবাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করছিলেন এবং তারা বারবার তাদেরকে রিকোয়েস্ট করছিলেন যেন সেনাবাহিনী প্রধানের সঙ্গে একটি অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করা যায়। এবং গত যেদিন যে বৈঠকটি হয়েছে সেই সময় তাকে সেনা দপ্তরে তাদেরকে যেতে বলা হয়েছিল, কিন্তু তারা সেনা দপ্তরে না গিয়ে সেনা ভবনে সেনাবাহিনী প্রধানের কার্যালয়ে সেখানে গিয়ে তারা অপেক্ষা করেন এবং এক পর্যায়ে সেনাবাহিনী প্রধান তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এবং এই সাক্ষাৎটি হয়েছে নট যে হাসনাত আবদুল্লাহ যেভাবে বলেছেন যে তাদেরকে ডেকে নেওয়া হয়েছে বা তাদেরকে বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে, বিষয়টি সেরকম না। তারা দেখা করতে চেয়েছেন, দেখা করতে এবং সেখানে গিয়েছেন, গিয়ে তারা সেখানে কথাবার্তা বলেছেন। দর্শক, সঙ্গত কারণে আমাদের মনে প্রশ্ন জাগে যে তারা দুজন কেন সেনাবাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছেন, এত মরিয়া হয়ে উঠেছিলেন কেন? এবং তারা যে তাদের সঙ্গে সেনাবাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন সেটি কি তাদের কোনো ব্যক্তিগত প্রয়োজনে, ব্যক্তিগত স্বার্থে, নাকি তাদের দলীয় সিদ্ধান্ত ছিল? যদি দলীয় সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে দলীয় ফোরামে কি এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে? কিংবা সেনাপ্রধানের সঙ্গে বৈঠক শেষ করে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ তারা কি তাদের পার্টি ফোরামে গিয়ে আলোচনা করেছেন যে আমরা সেনাবাহিনী প্রধানের সঙ্গে এই বিষয় নিয়ে কথাবার্তা বলে এসেছি? যদি না করে থাকেন তাহলে কেন করেননি? এই প্রশ্নগুলি কিন্তু আমাদের মনে আসে। যাই হোক, আমি আবার সেনা দপ্তরের যে ব্যাখ্যা সেই ব্যাখ্যাতেই যাই। সেনা দপ্তরের ব্যাখ্যায় কিন্তু বলা হয়েছে যে সেনাবাহিনী প্রধানের সঙ্গে তারা যখন কথা বলেছেন সেখানে প্রসঙ্গক্রমে সেনাবাহিনী প্রধান তার ব্যক্তিগত মতামত দিয়েছেন। যখন নির্বাচনের প্রসঙ্গটি এসেছে যে তখন তিনি বলেছেন যে ক্লিন ইমেজের যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, ফৌজদারি কোনো অভিযোগ নাই, মামলা নাই, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হলে আন্তর্জাতিক পর্যায়ে এই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে, which is true. এবং তিনি এও বলেছেন যে এটি রাজনৈতিক দলগুলো মিলে সিদ্ধান্ত নেবে। তাহলে দেখা যাচ্ছে যে সেনাবাহিনী যে বক্তব্য নেত্র নিউজকে দিয়েছে তা আমরা যদি সেটিকে বিবেচনায় নিই তাহলে দেখা যাচ্ছে যে সেনাবাহিনী প্রধান তাদেরকে চাপ দিয়েছে যে আওয়ামী লীগকে ছাড়া বা হাসনাত আবদুল্লাহ যেসব কথাগুলো বলছেন সেই কথাগুলো কোনো ভিত্তি আমরা খুঁজে পাই না। তাহলে হাসনাত আবদুল্লাহ এই কথাগুলো কেন বললেন? সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে একটি অভিযোগ তিনি কেন তুললেন? এই প্রসঙ্গগুলো, এই প্রশ্নটা কিন্তু আমাদের সামনে আসে। দর্শক, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে গিয়ে, খোঁজ খবর করতে গিয়ে আরও খুব চাঞ্চল্যকর কিছু তথ্য আমাদের কাছে এসেছে। আমি এই তথ্যগুলো শেয়ার করব, যদিও আমার পক্ষে, যেহেতু আমি কানাডায় থাকি, বাইরে থেকে মানে ইন্ডিপেন্ডেন্টলি যেটাকে বলে যে তথ্য যাচাই করা, সেই যাচাই করাটা সুযোগ হয়নি। বাট নানা সূত্র থেকে যে পাওয়া বিভিন্ন ঘটনা, মানে কথাবার্তা, ঘটনা প্রবাহের যেসব তথ্যপত্র সামনে আসে সেগুলো আমি জাস্ট আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি আমার গতকালকের ভিডিওতেও আলাপ করে এই প্রসঙ্গটি উল্লেখ করেছিলাম যে বিভিন্ন সূত্র বলছে যে হাসনাত আবদুল্লাহ যে পোস্টে দিয়েছেন সেই পোস্টটির ব্যাপারে, সেই তার কন্টেন্টের ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অবহিত আছেন। আমি তারপরে অন্য একটি পত্রিকার একটি নিউজে দেখেছি যে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস না, সেখানে আসিফ নজরুল এবং আরও কয়েকজন, মানে অন্ততপক্ষে আরও দুইজন উপদেষ্টা সেখানে ছিলেন, তারা মিলেমিশে এই বক্তব্যটি ঠিক করেছেন। এবং আমার অন্য একটি সূত্র বলছে যে আসলে এই ঘটনাটির সূত্রপাত হয়েছে গত 19শে মার্চ, যখন সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতে যান এবং সেনাবাহিনী প্রধান সৌজন্য সাক্ষাতে যখন যান, প্রধান উপদেষ্টার সঙ্গে যে আলাপচারিতা হয় সেখানে তিনি স্পষ্ট করে বলেন যে দেশের সামগ্রিক পরিস্থিতি তুলে ধরে, এমনকি সেনাবাহিনীর, তিনি মূলত সেনাবাহিনীর পয়েন্ট অফ ভিউ থেকে যে সারা দেশে সেনাবাহিনীর সদস্যদেরকে আর রাখা যাচ্ছে না, তারা সেখানে থাকতেও চাচ্ছে না, they are feeling tired now, এবং অনেকেই নানা রকম মানে ঘটনা প্রবাহে জড়িয়ে পড়ছে, ফলে সেনাবাহিনীর ডিসিপ্লিন সেখানে নষ্ট হচ্ছে, ফলে তিনি তাকে সেনাবাহিনী ফিরিয়ে আনতে হবে, ফলে এখন সরকারের উচিত হবে আসলে ইলেকশন তফসিলের দিকে যাওয়া। এবং তিনি স্পষ্ট করে, সেনাবাহিনী প্রধান স্পষ্ট করে বলেন যে ডিসেম্বরের পরে আসলে তার সেখানে সেনাবাহিনী রাখা সম্ভব হবে না, এই সাপোর্টটা দেওয়া সম্ভব হবে না, তাকে সেনাবাহিনী ব্যারাকে ফিরিয়ে নিতে হবে। ফলে সরকার যেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের ব্যবস্থাটি করেন। এবং এই যে সেনাবাহিনী প্রধান এই কথাটি যে বলেছেন বলে যে সূত্রগুলো বলছে, তারও কিন্তু একটি কারণ আছে। কারণ হচ্ছে দর্শক, আপনারা জানেন যে এখন আন্তর্জাতিক, আমি একাধিকবার বলেছি যে আন্তর্জাতিক আমাদের বন্ধু রাষ্ট্রগুলো আছে, তাদের প্রতিনিধিরা যখন এনগেজমেন্ট করেন বাংলাদেশের সঙ্গে, তারা মূলত সেনাবাহিনী প্রধানের সঙ্গেই তাদের কনসার্নগুলো তারা জানান। এবং ইতিমধ্যে মাত্র কয়েকদিন আগে জাপানের রাষ্ট্রদূত তার সঙ্গে দেখা করেছেন, এর আগেও চীনের রাষ্ট্রদূত দেখা করেছেন, বিভিন্ন ফরেন যারা প্রতিনিধি তারা সেনাবাহিনী প্রধানের সঙ্গে যখন সাক্ষাৎ করেন, তাদের নির্বাচন নিয়ে যেমন কনসার্ন থাকে যে কবে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের কার্যক্রম শুরু হবে সেই বিষয়ে যেমন তাদের কনসার্ন থাকে, কিন্তু বিশেষ করে জাপানের রাষ্ট্রদূত, আপনারা জানেন যে বাংলাদেশে জাপানের একটা বড় ধরনের বিনিয়োগ আছে এবং তারা তাদের বিনিয়োগ নিয়ে এখন একটা উৎকণ্ঠায় আছে because of যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন। বাংলাদেশে যেই নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ এবং সুশাসন একেবারেই নাই দেশটিতে, ফলে জাপান সরকার তাদের বিনিয়োগ নিয়ে, জাপানি বিনিয়োগকারীরা তাদের উদ্বেগের কথা জাপান সরকারকে জানিয়েছে। অন্যান্য দেশ যারা বাংলাদেশে ইনভেস্টমেন্ট করে প্রত্যেকেই তার দেশকে জানিয়েছে যে আমরা তো এখানে মানে ইনসিকিউর ফিল করছি, আমাদের এত মিলিয়ন ডলারের, বিলিয়ন ডলারের যে ইনভেস্টমেন্ট, তার ভবিষ্যৎ কী। ফলে ওই সব দেশগুলো থেকে সেনাবাহিনী প্রধানের কাছেই তাদের মানে অসহায়ত্বের কথাটি জানানো হয়েছে। তারা তার কাছে জানতে চেয়েছেন যে এই পরিস্থিতির মানে এই পরিস্থিতির অবসান কবে ঘটবে। ফলে সঙ্গত কারণে সেনাবাহিনী প্রধান একটা চাপের মধ্যে আছে এবং এটি আন্তর্জাতিক মহল সবাই জানেন যে এই সরকারের সবচেয়ে বড় খুঁটি বা বড় মানে সরকারকে সমর্থন দেওয়ার ক্ষেত্রে একটা ভাইটাল রোল হচ্ছে সেনাবাহিনীর। ফলে সেনাবাহিনীর উপর, সেনাবাহিনীর প্রধানের উপর মানে ডিপ্লোম্যাটিক প্রেশারটা সবচাইতে বেশি এবং যেই প্রেশারটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ফিলও করছে না, কারণ তার যেহেতু কোনো এনগেজমেন্ট নাই, তার সাথে যেহেতু কোনো এনগেজমেন্ট নাই। ফলে সেনাবাহিনী প্রধান বাধ্য হয়ে অনেকটা চাপই দিয়েছেন 19শে মার্চে তার যে বৈঠক প্রধান উপদেষ্টার সঙ্গে, সেই বৈঠকে যেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি অনুষ্ঠানের ব্যবস্থা নেওয়া হয়, আদারওয়াইজ তার পক্ষে মানে এই যে আর্মিস তাদেরকে আর মাঠে রাখা সম্ভব হবে না। সূত্রগুলো বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্যটাকে ভালোভাবে নেননি এবং তিনি সেটি নিয়ে পরবর্তীতে বাকিদের সঙ্গে আলাপ আলোচনা করেন এবং সেই জায়গা থেকে আসলে এই পরিস্থিতিটি তৈরি হয় এবং তারই ধারাবাহিকতায় পরিকল্পিতভাবে হাসনাত আবদুল্লাহ এই অভিযোগটি তোলেন এবং সেটিকে ধরে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করা হয়, যাতে অস্থিতিশীলতাকে দেখিয়ে নির্বাচনটাকে অনির্দিষ্টকালের জন্য ঠেকিয়ে দেওয়া যায়। আমাদের সেনাবাহিনী এখানে অবশ্যই দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। শত উস্কানির মুখেও তারা শান্ত থেকেছে, তারা এখানে কোনো ধরনের মানে অ্যাকশনে যায়নি। শুধু শুক্রবারে তারা সমাবেশটি হতে দেয়নি, সেটি একটি ভালো কাজ করেছে। দর্শক, বিষয়টি এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থাটা এরকম যে আমি তো আর যখন কোনো বিদেশি মিডিয়া জিজ্ঞেস করবে বা কোনো ইন্টারন্যাশনাল বন্ধুরা যখন আমাদেরকে জিজ্ঞেস করবে যে আওয়ামী লীগের ব্যাপারে বা ভোটের ব্যাপারে, আমি তো আর এভাবে বলতে পারবো না যে না, আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিব বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না। আমি এভাবে বলবো, কিন্তু তোমরা এর বিরোধিতা করবে। ফলে নাহিদ ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন, হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনী প্রধানকে আক্রমণ করে ফেসবুক পোস্ট করে, তারপরে সেখানে রাতের বেলায় সভা সমাবেশ শুরু হয়ে যায়। দর্শক, আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট আপনাদের সঙ্গে আমি যুক্ত করি। আমাকে একজন ওয়েস্টার্ন একজন ব্যক্তি, তিনি বলছিলেন যে হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টকে নিয়ে যে সেখানে তিনি যে আওয়ামী লীগের প্রসঙ্গে রিফাইন্ড আওয়ামী লীগ, এই রিফাইন্ড শব্দটির উল্লেখ করে তিনি বলছিলেন যে লোক, যে এই বাচ্চাটা কিন্তু যে রিফাইন্ড একটা শব্দ ব্যবহার করেছে, which is like the high quality English word, হ্যাঁ, mostly like the British English অথবা আমেরিকান ইংলিশে তারা এই শব্দগুলো ব্যবহার করে। বাংলাদেশের কলোকুয়াল ল্যাঙ্গুয়েজে কিংবা সাধারণ আলোচনায় এই ধরনের মেটিকুলাস কিংবা রিফাইন্ড এই শব্দগুলো ব্যবহৃত হয় না। আমরা জানি যে মেটিকুলাস শব্দটা ব্যবহার করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রিফাইন্ড এই শব্দটি হাসনাত আবদুল্লাহ ব্যবহার করেছেন। তার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই পোস্টে নিয়ে কথাবার্তা হয়েছে বলে একাধিক সূত্র জানাচ্ছে। ফলে অনেকেই এটি একটা ভাববার একটা কারণ আছে বা একটা যোগসূত্র মেলানো যায় যে মেটিকুলাস শব্দটির মতো এই রিফাইন্ড শব্দটিও মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে হয়তোবা এসে থাকতে পারে এবং হাসনাত আবদুল্লাহর যে ফেসবুক পোস্টে, সেই পোস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে আলাপচারিতা, সেই আলাপচারিতার বেশ কিছু শব্দ সেখানে সংযোজিত হয়েছে, সেটিও অনেকে বলার চেষ্টা করছেন। বাট এই বিষয়গুলো সুনির্দিষ্টভাবে সরাসরি যাচাই করা, সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। যাই হোক, কিন্তু এই যে অস্থিরতাটা তৈরি করা হয়েছে, এই অস্থিরতাটার পেছনে আসলে যে মূল কাজ করেছে সেটি নির্বাচনকে পিছিয়ে দেওয়া। এটি হচ্ছে একটি পরিষ্কার বার্তা যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনোভাবেই হোক সংস্কারের অজুহাতে, অস্থিরতার অজুহাতে, আপনারা খেয়াল করবেন যে নাহিদ ইসলাম একাধিকবার বলেছেন যে দেশের বর্তমান যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ নেই। এবং জামাতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলো তারাও নির্বাচনের ব্যাপারে, এবং আরও অনেকেই আছে যারা নির্বাচনের ব্যাপারে মানে ঠিক আছে, ঠিক আছে, যত পিছিয়ে যায় তাতে তাদের কোনো আপত্তি নাই। বিএনপি নির্বাচনের ব্যাপারে খুব আগ্রহী তারা আছে, কিন্তু সেনাবাহিনী প্রধানকে নিয়ে বা সেনাবাহিনীকে নিয়ে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে বিএনপি কোনো স্ট্রং অবস্থান নেয়নি। বরং তারা একটা হ্যাঁ আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, এরকম একটি জায়গায় দাঁড়িয়ে তারা এক ধরনের ছাত্রদের পক্ষ নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু বিএনপি এই জায়গাটায় ঠিক সেনাবাহিনীকে যে সেনাবাহিনী চাচ্ছে যে দ্রুত নির্বাচন হোক, যেটি বিএনপিরও চাওয়া, সেই সেনাবাহিনী যখন আক্রান্ত তখন বিএনপি সেই জায়গাটায় স্ট্রংলি পজিশন না নিয়ে এক ধরনের দুদুল্যমান অবস্থানে কিংবা চুপ থাকার চেষ্টা করেছে, which is not good, যেটা রাজনীতির জন্য খুব ভালো বার্তা দেয়নি। এনিওয়ে, আমরা সামনের দিনগুলোতে দেখব যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তবে সেনাবাহিনী যে আজকের যে বৈঠকটি তাদের, এটি তাদের নিজস্ব বৈঠক, not like যে মানে পরিস্থিতি পর্যালোচনা করার জন্য বৈঠক, কিন্তু তাদের নিজস্ব বৈঠক। বাট এই বৈঠকে অবশ্যই পরিস্থিতিগুলো নিয়ে আলাপ আলোচনা হবে এরকম ধারণা পাওয়া গেছে। আবার সন্ধ্যায় আজকে সেনাবাহিনীর একটি ইফতার পার্টি আছে মালঞ্চে, সেখানে মোস্ট লাইকলি যে সেনাবাহিনীর প্রধান হয়তো কোনো কথা বলতেও পারেন, এবং সেই কারণে বেশ ঢাকার মিডিয়াগুলো একটা এক্সট্রা অ্যাটেনশন রেখেছে এই ইফতার পার্টিটির দিকে, যদি তিনি এই পরিস্থিতি নিয়ে কোনো কথা বলেন। যদি বলেন তাহলে তো সেগুলো আমরা জানতেই পারবো, বাট না বললেও আমরা হয়তো বুঝতে পারবো যে সেখানকার কি হচ্ছে। তবে এখন পর্যন্ত সেনাবাহিনীর সেনা প্রধানের যে অবস্থান, সেই অবস্থানটি হচ্ছে তিনি চান ডিসেম্বরের মধ্যে যত দ্রুত সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করা, এবং সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছে তারা একটি জায়গায় ঐক্যমত্য। তারা মনে করেন যে বিগত আওয়ামী লীগের পুরো 16 বছরের শাসনামলে তিনটি নির্বাচন নিয়ে যেহেতু এত বিতর্ক হয়েছে, এত কথাবার্তা হয়েছে, ফলে এইবারের নির্বাচনটি এমন একটি নির্বাচন হোক যাতে মানে নির্বাচন নিয়ে মানুষের মনে যত ক্ষোভ, আক্ষেপ বা হতাশা আছে সেগুলো দূর হয়ে যায়, মানুষ মনে করে যে হ্যাঁ, একটি নির্বাচনের মতো নির্বাচন হয়েছে, এমন একটি নির্বাচন করতে চায় সেনাবাহিনী। কিন্তু তাদের এই চাওয়ার সঙ্গে আবার এই যে শক্তিগুলো, নতুন রাজনৈতিক দল সহ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টাদের বেশ অনেকে, তাদের আবার একটু দ্বন্দ্ব আছে, কারণ তারা মনে করেন যে নির্বাচনের চাইতেও আরও কত বেশি সময় ক্ষমতায় থাকা যায়, সংস্কারের কথা বলে এই মূলত কনফ্লিক্টটা শুরু হয়েছে ওই জায়গায় এবং ওই কনফ্লিক্ট থেকেই এখন সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রধান তারা সবাই আক্রমণের মুখে আছেন। আমরা সামনের দিকে দেখব যে সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধান আসলে কি ভূমিকা রাখেন, তার যে স্বপ্ন, তার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে কিংবা ওভারঅল সেনাবাহিনীর যে আকাঙ্ক্ষা যে একটি মানে দৃষ্টান্তমূলক, মানুষ অনেকদিন মনে রাখবে, আলাপ করবে, এরকম একটা নির্বাচন করার, সেই স্বপ্ন বাস্তবায়নে তারা কতটা শক্ত ভূমিকা পালন করতে পারেন, আমরা সেদিকে লক্ষ্য রাখব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।